নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো ষটকর্ম বিষয়ে কিছু কথা। চলুন তাহলে শুরু করা যাক। ষটকর্ম মন্ত্রতন্ত্রের আবশ্যক কিছু বিধি। ষটকর্ম মন্ত্রতন্ত্র প্রয়োগের আগে ষটকর্ম সম্পর্কে জানতে হয়। আপনি যদি ষটকর্ম সম্পর্কে না জানেন, আপনার ষটকর্ম জ্ঞান না থাকে, তাহলে কখনোই মন্ত্রতন্ত্রবিদ্যা কাজ করবে না। এই ষটকর্ম কী? তন্ত্রশাস্ত্র মতে ষটকর্ম বলতে ছয়টি কর্মকে বোঝায়। ছয়টি কর্মের নাম হচ্ছে শান্তিকর্ম, বশীকরণ, স্তম্ভন, বিদ্বেষণ, উচ্চাটন, মারণ কর্ম। এবার আসা যাক ষটকর্মের বিধিবিধান সম্পর্কে। এই ছয়টি কর্মের আলাদা বিধিবিধান রয়েছে, যেগুলো হলো এদের আলাদা দেবতা রয়েছে, আলাদা দিক রয়েছে, আলাদা তিথি রয়েছে, আলাদা বার রয়েছে, আলাদা সময় বা ঋতু রয়েছে, যেগুলো আপনাকে পালন করতে হবে। শান্তিকর্মের দেবী হলেন রতি, বশীকরণের দেবী রানী বাণী, স্তম্ভনের দেবী রমা, বিদ্বেষণের দেবী জ্যেষ্ঠা, উচ্চারণের দেবী দুর্গা এবং মারণ কার্যের দেবী কালী। তো যারা যে কাজ করবেন সেই কাজটি করার আগে সেই দেবীকে স্মরণ করে প্রণাম করতে হবে। প্রণাম মন্ত্র মুখস্থ করলে ভালো হয়। আর যদি আপনার সাধ্য থাকে তাহলে দেবীর পুজো করবেন। পুজো করলে উত্তম কার্য সম্পন্ন হয়। ষটকর্মে ঋতু বলতে বার্ষিক ঋতু বৈচিত্র্য বোঝায় না। এখানে দিন রাত্রিকে 6 ভাগ করা হয়েছে। যেমন সূর্য উদয়ের পর প্রথম 10 দণ্ড বসন্ত ঋতু, পরের 10 দণ্ড গ্রীষ্ম ঋতু, এভাবে ক্রমান্বয়ে বর্ষা, শরৎ, হেমন্ত ও শীত ঋতু হিসেব করা হয়। এক দণ্ড সমান 24 মিনিট, অতএব এক দণ্ড সমান 4 ঘন্টা। এক একটি ঋতু 4 ঘন্টা পর্যন্ত বিরাজ করে। যেমন সকাল 6টা থেকে 10টা পর্যন্ত এই 4 ঘন্টা বসন্ত ঋতু, তারপর 4 ঘন্টা গ্রীষ্ম ঋতু, তারপর বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, এভাবে চলতে থাকে। হেমন্ত ঋতুতে শান্তিকর্ম করতে হয়, বশীকরণ বসন্ত ঋতুতে, বিদ্বেষণ গ্রীষ্ম ঋতুতে, স্তম্ভন শীত ঋতুতে, উচ্চাটন বর্ষায় এবং মারণ কার্য করতে হয় শরৎ ঋতুতে। শান্তিকর্ম বুধ, বৃহস্পতি এবং সোমবার দ্বিতীয়, তৃতীয়, পঞ্চমী ও সপ্তমী তিথিতে করতে হয়। বশীকরণ রবি ও শুক্রবার নবমী, দশমী, একাদশী ও অমাবস্যা তিথিতে করতে হয়।
স্তম্ভন কর্ম বুধ ও সোমবার, পঞ্চমী ও পূর্ণিমা তিথিতে করতে হয়। বিদ্বেষণ শনি কিংবা রবিবার পূর্ণিমা তিথি হইলে বিদ্বেষণ কর্ম করতে হয়। উচ্চাটন কর্ম শনিবার, ষষ্ঠী, চতুর্দশী ও অষ্টমী তিথিতে করতে হয়। মারণ শনিবার ও রবিবার, অষ্টমী ও অমাবস্যা তিথিতে করতে হয়। চামুণ্ডাতন্ত্র বিদ্যায় ষটকর্মের দিক উল্লেখ করা হয়েছে যেভাবে, তা হল: শান্তিকর্ম উত্তরমুখে, বশীকরণ পূর্বমুখে, স্তম্ভন পশ্চিমমুখে, বিদ্বেষণ দক্ষিণমুখে, উচ্চাটন বায়ুকোণে এবং মারণকর্ম করতে হয় নৈঋতমুখে। শান্তিকর্ম পদ্মাসন, বশীকরণ স্বস্তিকাসন, স্তম্ভন বিকটাসন, বিদ্বেষণ কুক্কুটাসন, উচ্চাটন বজ্রাসন, মারণ ভদ্রাসন। এছাড়াও কয়েকটি বিশেষ কথা রয়েছে, তা হলো মন্ত্রজপের সংখ্যা শুনতে জপমালা ব্যবহার করুন। যে কয়দিন মন্ত্রচর্চা করবেন সেই কয়দিন আপনাকে মাছ, মাংস বা আমিষ খাবার থেকে বিরত থাকতে হবে। স্নান করে শরীর পবিত্র রাখতে হবে, পরিষ্কার পোশাক পরতে হবে, মন থেকে কুচিন্তা ও হিংসা ত্যাগ করতে হবে এবং অবশ্যই গুরুর অনুমতি নিয়ে কার্য সাধন করতে হবে। অনুমতি নিতে যোগাযোগ করুন Boom Baba র সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, আজ তাহলে এতটুকুই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।